Audio Jungle. Audio Jungle.
রহমতুল্লাহ, রেদওয়ান ড্রাইভিং স্কুল, মাদারীপুর পৌরসভা। আজকে আমাদের স্টুডেন্ট রয়েছেন হাফেজ মাওলানা মুফতি মতিউর রহমান ভাই। রেদওয়ান ড্রাইভিং স্কুলে আজকে ভর্তি হয়েছে, প্রথম দিন প্রথম ক্লাস। মাত্র হয়তোবা দুই চার পাঁচ মিনিট হয়েছে, অলরেডি সে গাড়ি চালাইতেছে। হুজুর আসলে অনেকে শখেও শেখে, যেটু গাড়ি চালানো শিখবে বা অনেক সময় কাজেও দেয়। তাই আমি আসলে গাড়িতে উঠলো, বসলো, দেখাই দিলাম অলরেডি গাড়ি চালাইতেছে স্বপ্নের মতো। কিন্তু ভাইয়ের অনুভূতি আমি জানতে চাই হুজুরের, যে সে পারবে কিনা, তার সাহস আছে কিনা, যে রেদওয়ান ড্রাইভিং এ যে আসলো, দেখলো গাড়ি অলরেডি চালাইতেছে পাঁচ মিনিটের ভিতর। আপনি বলেন দিন, আপনার অনুভূতি কি পারবেন কিনা?
ইনশাআল্লাহ পারবো, কোনো সমস্যা নেই।
পারবেন? পারবেন ইনশাল্লাহ। আগে কখনো চালাইছেন গাড়ি?
না, আগে কখনো ধরি
আগে কখনো? তাই মনে হলো না যে স্বপ্নের মতো আসলেন, দেখলেন গাড়ি চালাইতেছেন। হ্যাঁ ইনশাল্লাহ। আমরা দোয়া চাই হুজুরের জন্য যেন সুন্দরভাবে প্রশিক্ষণ শেষ করে সারা বাংলাদেশে ইনশাল্লাহ গাড়ি নিয়ে যেন যাইতে পারে, সাহস যেন হয়। এবং যারাই আসবেন ইনশাল্লাহ, এক আমি তো বলি প্রথম দিন আপনার ভর্তি হওয়া লাগবে না, আগে ট্রাই করেন, আসেন, দেখেন চালাইতে পারেন কিনা। হুজুরের থেকে কি টাকা নিয়েছি? সত্যি কথা বলবেন, টাকা নিয়ে নাই, ভর্তিও নিয়ে নাই, এখনো অলরেডি সে গাড়ি চালাইতেছে।
না।
আমরা এই সবচেয়ে বড় চমক দেখাই, যেখানে ভর্তি ছাড়াও চালানো যাবে। আপনি আসেন, ট্রাইলে দেখেন আপনি পারেন কিনা বা চালাইতে পারবেন কিনা ইনশাল্লাহ। আমরা দোয়া চাই আজকের মতে, যেহেতু আমাদের গাড়িটা ট্রেনিংয়ে রয়েছে, বেশি কথা বলবো না। আমরা হুজুরের জন্য দোয়া চাই যেন সুন্দরভাবে প্রশিক্ষণ শেষ করতে পারে। আর যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের পেজ আছে রেদওয়ান ড্রাইভিং স্কুল মাদারীপুর পৌরসভা, এখানে আপনারা লক দিলে আপনারা শিখতে পারবেন। আজকের মতে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।